হ্যালো আসসালামু আলাইকুম গোল্ডেন আজকের ভিডিওতে আমরা জানবো ওমান কাতার এবং কুয়েলি গহনা স্বর্ণের নতুন দাম সেই সাথে স্বর্ণের দাম কমার এবং বাড়ার সম্ভাবনা সম্পর্কে সবার আগে জানতে আমাদের আজকের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি আজ কাতের এই বাইশ ক্যারেট ঘনা স্বর্ণ ভরিতে ছয় রিয়াল দাম বেড়ে তিন হাজার পাঁচশো এগারো প্রতি ভরি রিয়েল এবং প্রতি গ্রাম তিনশো এক রিয়াল চব্বিশ ক্যারেট স্বর্ণ তিনশো বাইশ রিয়েল এবং ভরি তিন হাজার সাতশো ছাপ্পান্ন রিয়েল এছাড়াও মানে বাইশ ক্যারেট স্বর্ণ প্রতি ভরি তিনশো সত্তর রিয়াল প্রতি গ্রাম একত্রিশ দশমিক পঁয়ষট্টি রিয়েল চব্বিশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম তেত্রিশ দশমিক সত্তর রিয়াল প্রতি ভরি তিনশো চুরানব্বই রিয়াল তেই বাইশ ক্যারেট ঘন স্বর্ণ দাম কমে প্রতি ভুড়ি দুশো বিরাশি দিনার এবং প্রতি গ্রাম চব্বিশ দশমিক সতেরো দিন চব্বিশ ক্যারেট স্বর্ণ গ্রাম প্রতি ছাব্বিশ দশমিক ছত্রিশ দিনার ভরি তিনশো আট দিনার ভিউয়ার্স বিশ্ব অর্থনৈতিক মন্দা রাশিয়া ইউক্রেন ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় আন্তর্জাতিক বিষয়ে আরও কিছুদিন অস্থিতিশীল থাকতে পারে স্বর্ণের দাম এমনটা ধারণা করা যাচ্ছে ভিউয়ার্স আছিল এই পর্যন্ত দেখা হবে নতুন কোন ভিডিওতে তার আগে জানিয়ে দিই আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইস মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের অনেক দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ড অ্যান্ড প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এবং কোন দিক থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন ধন্যবাদ সাথে থাকার জন্য ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আপনার টাইম লাইনে